কোপেনহেগেন ইউরোপের দেশ ডেনমার্কের রাজধানী ও বৃহত্তম শহর। বিশ্বের সর্বাধিক নিরাপদ শহর হিসেবে সুখ্যাতি অর্জন করেছে শহরটি। তাছাড়া ডেনমার্কের রাজধানীটি বিশ্বের সুখী মানুষদের শহর হিসেবেও পরিচিত। এখানকার রঙিন সব ঘরবাড়ি দেখলে যে কেউ মন্ত্রমুগ্ধ হতে বাধ্য। শহরটিতে ভ্রমণে এলে দেখা মিলবে মনোরম সব দৃশ্যের। দুই পাশে ঘরবাড়ি আর মাঝ বরাবর নৌকা চলাচলের দৃশ্য এখানে প্রায়শই দেখা যায়। আজকে আমরা ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ভাইকিং যুগের দশম শতকে একটি মাছ ধরার গ্রাম হিসেবে উত্থান ঘটেছিল কোপেনহেগেন শহরের। বাল্টিক সাগরের নিকটে কৌশলগত অবস্থানের কারণে বারো শতকের মধ্যে শহরটি একটি উল্লেখযোগ্য বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। পরবর্তীতে পনেরো শতকে কোপেনহেগেন ডেনমার্কের রাজধানী হয়ে উঠলে ইউরোপীয় রাজনীতি ও সংস্কৃতিতে ব্যাপক ভূমিকা রাখতে শুরু করে। বর্তমানে শহরটির দু হাজার পাঁচশো একষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় সাড়ে উনিশ লক্ষ মানুষ বসবাস করছে। শহরটি ডেনমার্কের প্রধান অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। কোপেনহেগেনের অর্থনীতি মূলত বাণিজ্য এবং পরিষেবার উপর নির্ভর করে। কোপেনহেগেন বিমানবন্দর এই শহরের সর্বাধিক গুরুত্বপূর্ণ যাতায়াত পথ। সড়ক ও রেলপথে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে এখানে। তবে জানলে অবাক হবেন, শহরটির প্রায় অর্ধেক জনগণই বাইসাইকেল ব্যবহার করেন, যার কারণেই কোপেনহেগেন বেশ পরিবেশ বান্ধব একটি শহর হিসেবে পরিচিতি লাভ করেছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ রাজধানী হওয়ার উচ্চাভিলাষী লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে শহরটি। পরিবেশ বান্ধব এবং নিরিবিলি হওয়ায় অনেক সাহিত্যিকদের কাছেই বর্তমানে শহরটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। ড্যানিশ লেখক হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসেন তার জীবনের বেশিরভাগ সময় এই শহরে কাটিয়েছেন এবং তার বিখ্যাত রূপকথার বইগুলো এখানে বসেই রচনা করেছিলেন। জানিয়ে রাখা ভালো, জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী ও মডেল দীপিকা পাড়ুকোনের জন্ম কিন্তু এই কোপেনহেগেন শহরেই। বিখ্যাত এই বলিউড তারকা চলচ্চিত্রে খ্যাতি অর্জনের পাশাপাশি দুটি ফিল্মফেয়ার পুরস্কারও অর্জন করেছেন।
এই শহরের অধিবাসীদের জীবনযাত্রার মান খুবই উন্নত। শহরটিতে হাইগে নামক লাইফস্টাইল বেশ জনপ্রিয়। বৃষ্টি কিংবা তুষারপাতের দিনে কম্বলের মধ্যে শরীর এলিয়ে দিয়ে মোমবাতি জ্বালিয়ে বই পড়ে সময় কাটানোর মাধ্যমে আরাম করাকেই হাইগে বলা হয়। এটি মূলত ড্যানিশ সংস্কৃতির একটি অংশ। এছাড়াও এখানকার অধিবাসীরা নিজেদের পরিবারকে প্রচুর প্রাধান্য দিয়ে থাকেন। তারা ছুটির দিনে পরিবারের সাথে বিভিন্ন স্থানে ভ্রমণ করতে খুবই পছন্দ করেন। কোপেনহেগেনে কফি বিপুল জনপ্রিয় একটি পানীয়। এমনকি শহরবাসী বিয়ার পান করতেও বেশ পছন্দ করেন। এই শহরের স্ট্রিট ফুড থেকে শুরু করে সকল রেস্তোরাঁর পরিবেশ এবং খাবার বেশ পরিচ্ছন্ন। স্বাস্থ্যের সুরক্ষার বিষয়ে শহরটির অধিবাসীরা বেশ সচেতন। এখানে খাদ্য বিষয়ক বিভিন্ন উৎসবেরও আয়োজন করা হয়। বিশেষ করে কোপেনহেগেন কুকিং অ্যান্ড ফুড ফেস্টিভ্যালের কথা না বললেই নয়। বিখ্যাত শেফ ও খাদ্য বিশেষজ্ঞরা উৎসবটিতে রান্নার পরিদর্শন, স্বাদ গ্রহণের পাশাপাশি বিভিন্ন কর্মশালায় অংশগ্রহণ করে খাবারের প্রতি তাদের দক্ষতার পরিচয় দিয়ে থাকেন। রসনাবিলাসী জনগণদের জন্য এটি একটি দারুণ উৎসব। তবে সঙ্গীতপ্রেমীদের জন্য সবচেয়ে আকর্ষণীয় হল কোপেনহেগেন জ্যাজ ফেস্টিভ্যাল। এটি ইউরোপের বৃহত্তম জ্যাজ উৎসবগুলোর মধ্যে একটি। শীর্ষস্থানীয় আন্তর্জাতিক সঙ্গীত শিল্পীদের পাশাপাশি স্থানীয় শিল্পীরাও এই উৎসবে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন। উৎসব উদযাপনের সমৃদ্ধতার পাশাপাশি এই শহরের শিক্ষা ব্যবস্থার মানও বেশ উন্নত। প্রতি বছর অনেক শিক্ষার্থী এই শহরে শিক্ষার উদ্দেশ্যে পাড়ি জমান। এখানকার কোপেনহেগেন ইউনিভার্সিটি সমগ্র বিশ্বের মাঝে ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে বত্রিশতম স্থান দখল করে রয়েছে। কোপেনহেগেন ভ্রমণে এলে দেখা মিলবে মনোমুগ্ধকর সব স্থাপনার। শহরের অধিকাংশ স্থাপনাতে নর্ডিক ও ড্যানিশ স্থাপত্যশৈলীর কারুকাজ লক্ষ্য করা যায়। তাছাড়া দুপাশের সারি সারি ভবনের মাঝ দিয়ে ছোট খালের দেখা পাওয়া যায়, যার মাঝে বয়ে যায় নৌকা। এই দৃশ্য যে কোনো পর্যটককে মুগ্ধ করতে বাধ্য। আধুনিকতায় পরিপূর্ণ শহর হলেও সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী হওয়ায় এই শহরে ঐতিহাসিক নিদর্শনেরও কোনো কমতি নেই। The little mermaid কোপেনহেগেনের অন্যতম আইকনিক ল্যান্ডমার্ক। লেখক হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসেনের the little mermaid বই থেকে অনুপ্রাণিত হয়ে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। ভাস্কর্যটি বছরের পর বছর ধরে ভাঙচুর এবং রাজনৈতিক প্রতিবাদের লক্ষ্যবস্তু হলেও এর জনপ্রিয়তা একটুও কমেনি। এমনকি বর্তমানে এই ভাস্কর্যটি ডেনমার্কের সবচেয়ে বেশি ছবি তোলা ল্যান্ডমার্কে পরিণত হয়েছে।
শহরের রোজেনবার্গ ক্যাসেলও আকর্ষণের দিক থেকে পিছিয়ে নেই। আঠারো শতক পর্যন্ত দুর্গটি ছিল বেশ কয়েকজন ডেনিশ রাজার রাজকীয় বাসস্থান। বর্তমানে রোজেনবার্গ ক্যাসেল একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে ডেনমার্কের ইতিহাসের বিভিন্ন সময়ের আলংকারিক শিল্প, ড্যানিশ ক্রাউন জুয়েলস সহ রাজকীয় বস্তুসমূহ প্রদর্শন করা হয়। পর্যটকরা এখানে এলে দারুণভাবে ইতিহাস অন্বেষণ করতে পারবেন। কোপেনহেগেনে এলে ক্রিশ্চিয়ান্সবার্গ প্যালেস ভ্রমণ না করলেই নয়। ডেনমার্কের প্রধানমন্ত্রীর কার্যালয় হওয়ায় বর্তমানে প্রাসাদটি ডেনমার্কের রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রও বটে। প্রাসাদটিতে কুইন্স লাইব্রেরি এবং গ্রেট হলের মতো রাজকীয় অভ্যর্থনা কক্ষ রয়েছে, যা প্রায়ই বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং রাজকীয় অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। কোপেনহেগেনের কেন্দ্রস্থলে অবস্থিত আরেকটি ঐতিহাসিক স্থাপনা হল the round tower. পূর্বে জ্যোতির্বিজ্ঞানীদের কাজে ব্যবহার করা হলেও বর্তমানে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। দর্শনার্থীরা এর শীর্ষে উঠে শহরের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। প্রাচীন স্থাপনা, ঐতিহাসিক ল্যান্ডমার্কগুলোর পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যেও পরিপূর্ণ এই শহরটি। কোপেনহেগেনের টিভোলি গার্ডেন হল বিশ্বের প্রাচীনতম পার্কগুলোর মধ্যে একটি, যা আঠারোশো তেতাল্লিশ সাল থেকে এর সৌন্দর্য দিয়ে মুগ্ধতা ছড়াচ্ছে। এখানে রুটশেবানের নামক আইকনিক একটি কাঠের রোলার কোস্টার রয়েছে। এই উদ্যানে টিভোলি কনসার্ট, হ্যালোইন এবং ক্রিসমাস সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোপেনহেগেনের বোটানিক্যাল গার্ডেনও কিন্তু সৌন্দর্যের দিক থেকে কোনো অংশে কম নয়। দশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত বাগানটি প্রায় তেরো হাজার প্রজাতির উদ্ভিদের আবাসস্থল। ষোলোশো সালে প্রতিষ্ঠিত এই বাগানটি বিশ্বের প্রাচীনতম বোটানিক্যাল গার্ডেনগুলোর মধ্যে একটি। এখানকার উদ্ভিদগুলো বিভিন্ন গবেষণা এবং চিকিৎসার কাজে ব্যবহার করা হয়, তাই উদ্যানটি দিন দিন পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে শহরটির সবচেয়ে বেশি পরিদর্শন করা পার্ক হল the Kings garden. এটি শহরের কেন্দ্রস্থলে রোজেনবার্গ ক্যাসেলের পাশে অবস্থিত। সারি সারি গাছ, ফুলের বাগানে আচ্ছাদিত এই বাগানটিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও কনসার্টের আয়োজন করা হয়। এছাড়া দর্শনার্থীরা এখানে আইকনিক হারকিউলিস প্যাভিলিয়ন এবং নেপচুন ফাউন্টেন সহ বেশ কিছু স্মৃতিস্তম্ভ এবং ভাস্কর্য অন্বেষণ করতে পারবেন।
এসব অনন্য সৌন্দর্য আর বিচিত্র অভিজ্ঞতার স্বাদ নিতে কোপেনহেগেন ভ্রমণ না করলেই নয়। তাই নিরাপত্তার সাথে কেউ যদি সুন্দর একটি শহর ভ্রমণ করতে চান, তবে তার জন্য কোপেনহেগেন শহরটি একদমই উপযুক্ত। সমৃদ্ধ ইতিহাস, বিচিত্র ঐতিহ্য আর মনোমুগ্ধকর সৌন্দর্যের সমন্বয়ে কোপেনহেগেন এভাবেই পৃথিবীর বুকে টিকে থাকুক, এটাই চাওয়া বিশ্ববাসীর।